Saudi আরবের আসির অঞ্চলের সবুজ পাহাড় ঘেরা RijalAlmaa গ্রাম। এই গ্রামের তরুণ এক প্রকৌশলী নিজের বাড়িকেই রূপ দিয়েছেন পর্যটন কেন্দ্রে। আর সেই পর্যটন আকর্ষণের কেন্দ্রবিন্দু হল মধু। প্রকৌশলী Mohammed al Almaei চার বছর আগে প্রতিষ্ঠা করেন হানি কটেজ। তিনতলা বাড়িটিকে তিনি গড়ে তুলেছেন এক অনন্য দর্শনীয় স্থানে। প্রতিদিন গড়ে সেখানে তিন থেকে সাড়ে তিন হাজার মানুষ ভিড় করেন। পরিবারের পুরনো ঘরেই চলছে মধুর চাষ। দ্বিতীয় তলায় থাকেন তার মা, আর তৃতীয় তলায় ভ্রমণকারীরা স্বাদ নিতে পারেন পঞ্চাশটির বেশি ধরনের মধুর। এই বাড়িটি গত চার বছরে একশো দেশের এক কোটিরও বেশি মানুষকে আকৃষ্ট করেছে। স্থানীয় মৌচাষের ঐতিহ্যকে কাজে লাগিয়ে তৈরি হয়েছে আয়ের পথ, বিনোদনের জায়গা আর নতুন এক পর্যটন কেন্দ্র। আসিরের ঐতিহাসিক RijalAlmaa গ্রামেই অবস্থিত হানি কটেজ। সমুদ্রপৃষ্ঠ থেকে দুই হাজার মিটার উঁচুতে দাঁড়িয়ে আছে এই পর্যটন কেন্দ্র। এখানে আছে প্রাকৃতিক বাতাসে চালিত মধু পরিশোধনাগার, কাঠের চাকা আর পুরনো দিনের মৌচাষের কৌশল, যেখানে মৌচাক রাখা হতো ফাঁপা গাছের কাণ্ডে কিংবা পাথরের ঘরে। স্থানীয়রা জানায়, হাজার বছর ধরে রিজাল আলমায় মানুষের দুটি ঘর তোলার ঐতিহ্য, একটি নিজেদের জন্য আর একটি মৌমাছিদের জন্য। এখন পর্যটকেরা এখানে এসে নিজের হাতে মধু সংগ্রহের অভিজ্ঞতা নিতে পারেন। তাই তো শুধু সৌদি আরব নয়, বিশ্বের বিভিন্ন দেশ থেকে পর্যটকেরা আসছেন এখানে।
إجراءات الصحة والسلامة.
Tamannai Jahan, Independent Digital.